مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। আমরা সকলে দুরূদ ইব্রাহিম পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ, কলুমগাড়ি মখজানুল উলুম ইসলামিয়া হাফিজিয়া মাদ্রাসা এতিমখানার উদ্যোগে আজকের এই ঐতিহাসিক 22তম তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, কলুমগাড়ি ঈদগাহ মাঠের সম্মানিত ইমাম হাফেজ মাওলানা মোহাম্মদ আবু বক্কর সিদ্দিক সাহেব, প্রধান অতিথি অধ্যক্ষ মীর শাহে আলম, বিএনপির মনোনীত প্রার্থী, প্রধান বক্তা আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন হযরত মাওলানা আব্দুল খালেক শরীয়তপুরি হুজুর আসতেছেন, হয়তো ঘন্টা খানেকের মধ্যে চলে আসবেন, আমার পরেই উনি উঠবেন। আমার পূর্বে আলোচনা করলেন কালুমগাড়ি মাদ্রাসা ও মসজিদের সম্মানিত ইমাম ও খতিব আমার শ্রদ্ধেয় বড় ভাই, অনেক মূল্যবান মূল্যবান কথা বলেছেন হাফেজ মাওলানা মোহাম্মদ শফিকুল ইসলাম সাহেব দামাত বারকাতুহুমুল আলিয়া। আজকের বিশেষ অতিথি জনাব মোহাম্মদ বুলবুল আহমেদ, জনাব মোহাম্মদ আব্দুল করিম সাহেব, মঞ্চে উপবিষ্ট ওলামায়ে কেরাম, আমার সামনে দ্বীনি ভাইয়েরা, বয়োবৃদ্ধ বাবারা, পর্দার আড়ালে মা ও বোনেরা, সর্বপ্রথম আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা সবাই কেমন আছেন? ভালো মন্দর মালিক কে বলেন তো? আল্লাহ, তাই না? আল্লাহ আমাদেরকে ভালো রেখেছেন, আল্লাহ আমাদেরকে সুস্থ রেখেছেন, এজন্য আমরা আল্লাহর এই বয়ান শোনার জন্য, কোরআন হাদিসের কথা শোনার জন্য রহমতের বাগান, জান্নাতের বাগানের মধ্যে আমরা আসতে পারছি শীতের মধ্যে, এজন্য আপনারা খুশি না বেজার?
খুশি হলে একটু শুকরিয়া আদায় করেন, বলেন আলহামদুলিল্লাহ। দেখেন একজন কবি বলছেন, ये कदम उठते नहीं उठाए जाते हैं, तेरी तलब भी किसी का करम का सदका है। বলে বান্দা, তুমি তোমার শক্তির বলে, ক্ষমতার বলে, বাহু বলে, টাকার বলে তুমি ভালো কাজ করতে পারবা না। ভালো কাজ করার জন্য শক্তি আর সামর্থ্য যিনি দেন উনি কে? আল্লাহ। যদি তা না হইতো এলাকার মধ্যে কি খালি আপনারাই না আরো মানুষ আছে? বহুত মানুষ আছে না? কিন্তু এই বহুত মানুষের থেকে ভাই এই মাইকের একটু স্ট্যান্ড একটু নিচে নামানো যাবে কি? যাবে না? না, ওই যে দেখা যায় না তো ভাইদেরকে, এই জন্য এটা এইভাবে ঘুরে দেওয়া যায় না? হাই হবে। আচ্ছা যাই হোক, তো দেখেন আল্লাহ পাক রাব্বুল আলামিন বলছেন যে আমি আমার বান্দাদেরকে অনেক মোহাব্বত করি, ভালোবাসি, আমি আমার বান্দাদেরকে জান্নাত দিতে চাই। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ আপনাকে আমাকে জান্নাত দিতে চায়, কিন্তু ইবলিশ শয়তান এ চায় না আপনি আর আমি জান্নাতে যাই। বুঝতে পারছেন? এজন্য আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন, পয়গম্বর আপনি আমার বান্দা বান্দিদেরকে এই কথাটা জানিয়ে দেন, এই কথা বলে দেন, আমার বান্দা বান্দিরা যখন আমি আল্লাহ নিয়ামত দিব, এই নিয়ামতের শুকরিয়া আদায় করবে। কি করবে বলেন তো? শুকরিয়া আদায় করবে। নিয়ামতের শুকরিয়া যদি আদায় করে, আমি আল্লাহ আমার বান্দা বান্দির নিয়ামতকে বৃদ্ধি করব, বাড়ায়া দিব, অনেক গুণ বাড়ায়া দিব। বলেন সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ পাক রাব্বুল আলামিন বলছেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ বলেন, পয়গম্বর আপনি আমার বান্দা বান্দিগুলোকে জানিয়ে দেন, আপনি তাদেরকে এই মেসেজটা নিশ্চয়ই আমি আল্লাহর আযাব বড় ভয়ঙ্কর, আমি আল্লাহর আযাব বড় ভয়ঙ্কর। আমি আল্লাহর আযাব যদি একবার চলে আসে, এই আযাব থেকে বাঁচার ক্ষমতা কারো নাই। আমি আল্লাহ পাক রাব্বুল আলামিন কওমে আদ, কওমে সামুদ, কওমে লূত, কওমে হুদকে আমি আল্লাহ আযাব দিলাম। এই আযাব আসার পরে তারা আমি আল্লাহকে রব হিসেবে মানে নাই, আমি আল্লাহর দ্বীনকে মানে নাই, নবীকে তারা মানে নাই। কওমে আদ, কওমে সামুদ, কওমে লূতকে আমি আল্লাহ এত শক্তি দিলাম, এই শক্তির বলে তারা পাহাড় কেটে কেটে তারা তাদের বাড়িগুলো নির্মাণ করত। চিন্তা করেন, এত শক্তি, পাহাড় কেটে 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 বাড়ি বানাইতো, বিশাল বিশাল গাছগুলাকে টান মেরে তুলে ফেলতো। এত শক্তি আল্লাহ পাক তাদেরকে দিলেন, কিন্তু তারা কোরআন মানে না, আল্লাহকে তারা মানে নাই, নবীর সুন্নতকে তারা মানে নাই। আল্লাহ তাদেরকে, আল্লাহ বলেন আমি উপর থেকে পাথরের বৃষ্টি দিয়া তাদেরকে ধ্বংস করলাম। কাউকে আমি আল্লাহ পাক রাব্বুল আলামিন জমিন উল্টাইয়া দিয়া তাদেরকে আমি আল্লাহ ধ্বংস করে দিলাম। আমার আযাব বড় ভয়ঙ্কর, আমার আযাব যদি একবার চলে আসে এই আযাব থেকে বাঁচার ক্ষমতা নাই। পয়গম্বর আপনি আমার বান্দা বান্দিদেরকে জানিয়ে দেন, আমার বান্দারা সুখে থাকবে, শুকরিয়া আদায় করবে আমি আল্লাহর, দুঃখে থাকবে শুকরিয়া আদায় করবে আমি আল্লাহর। যদি আমি আল্লাহর শুকরিয়া আদায় করে, আমি আল্লাহ পাক রাব্বুল আলামিন আমার বান্দা বান্দিদেরকে মাফ করে আমি আল্লাহ তাদেরকে জান্নাতে স্থান দিয়ে দিব। সুবহানাল্লাহ বলেন। মুসা নবী, নবীর নাম কি? মুসা নবী। এই মুসা নবী একবার পাহাড়ের মধ্যে যাচ্ছে, তুর পাহাড়ে যায় আল্লাহর সঙ্গে কথোপকথন করার জন্য, বুঝছেন? এখন প্রতিমধ্যে উনি গর্তের মধ্যে একগুলা হাঁস দেখতে পাইছে। বোবা প্রাণী তো, তাদের ইচ্ছা হইছে যে পয়গম্বর নবীর সাথে কথা বলবে। বলেন তো বোবা প্রাণীর ভাষা কে বুঝেন? আল্লাহ। কথা বলতে চাইছে, আল্লাহ জবানটা খুলে দিছে। সুবহানাল্লাহ। এবার হাঁসগুলা পয়গম্বরকে ডাক দিয়ে বলে, পয়গম্বর, ইলা আইনা ইয়া নাবিয়াল্লাহ, ওগো আল্লাহর নবী মূসা, আপনি কোথায় যান? এবার মূসা নবী জবাব দেয়, ইলা তুরি লিয়ুকাল্লিমাল্লাহ, আমি তুর পাহাড়ের মধ্যে যাই আল্লাহর সঙ্গে দিদার নসিব করার জন্য। এবার হাঁসগুলা বলে, পয়গম্বর আপনি আল্লাহর সঙ্গে দিদার নসিব করার পর আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ আজকে 40 দিন যাবত বৃষ্টি দেয় না, 40 দিন যাবত জমিনের মধ্যে বৃষ্টি নাই, আমাদের পশু পাখিগুলার কষ্ট হয়, আমরা আনন্দে সাঁতার কাটতে পারি না, পানি না হওয়ার কারণে আমাদের কষ্ট শুরু হয়ে গিয়েছে। পয়গম্বর আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ কবে বৃষ্টি দিবে এটা আপনি আল্লাহর কাছে শুনে আসবেন। এবার পয়গম্বর হাঁসগুলার কাছ থেকে আল্লাহর কাছে যায়, কথোপকথন শেষ করার পরে বলে, আল্লাহ অমুক গর্তের কিছু হাঁস আমাকে বলল আপনি কবে বৃষ্টি দিবেন আপনি একটু জানাইয়া দেন। এবার আল্লাহ বলেন, পয়গম্বর আপনি ওই হাঁসগুলাকে যায় বলবেন, ফিল আরদি ফি আরবাঈনা সানা, আমি আল্লাহ পাক রাব্বুল আলামিন 40 বছরের মধ্যে কোনো বৃষ্টি দিব না। এবার পয়গম্বর ওই হাঁসগুলার কাছে আসার পর পয়গম্বর বলেন, হাঁস তোমাদেরকে আল্লাহ পাক রাব্বুল আলামিন বললেন 40 বছরের মধ্যে কোনো বৃষ্টি দিবে না। কয় বছর? 40 বছর। এবার হাঁসগুলা পয়গম্বরের এই কথা শোনার পর হাঁসগুলা বলে, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। মূসা নবীর মেজাজ বড় খারাপ হয়ে যায়। মূসা নবী বলে, আমি তোমাদেরকে এমন একটা সংবাদ দিলাম, যেই সংবাদ শোনার পর ইন্না লিল্লাহ পড়ার কথা, কিন্তু কেন তোমরা ইন্না লিল্লাহ না পড়ে সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ আল্লাহু আকবার, আল্লাহর শুকরিয়া কেন তোমরা আদায় করলা? এবার হাঁসগুলা বলে, পয়গম্বর আমাদেরকে আল্লাহ বোবা প্রাণী, কথা বলতে পারি না, আল্লাহ চাইলেন আমাদেরকে কথা বলার শক্তি দিলেন। পয়গম্বর আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের সময় হয়তো বৃষ্টি দিবে না, কিন্তু 40 বছর পরে আমাদের নেক্সট জেনারেশন যারা দুনিয়ার মধ্যে আসবে, যারা পয়গম্বর, তাদের সুখের কথা চিন্তা করার পর পয়গম্বর আমরা তাদের সুখের কথা চিন্তা করে 40 বছর পরে নিয়ামতের শুকরিয়া 40 বছর আগে আদায় করলাম। বুঝছেন? এবার হাঁস এবং নবীদের মধ্যে কথোপকথন চলতেছে। ইতিমধ্যে পয়গম্বর আসমানের দিকে তাকায়, আসমানের দিকে তাকাইলেন, তাকায়া পয়গম্বর দেখলেন আল্লাহ পাক রাব্বুল আলামিন আসমান থেকে রহমতের বৃষ্টিকে আল্লাহ নাজিল করে দেয়। পয়গম্বর আল্লাহকে ডাক দিয়ে বললেন, আল্লাহ আপনি না বললেন ফিল আরদি ফি আরবাঈনা সানা। আল্লাহ আপনি রব্বুল আলামিন বললেন 40 বছরের মধ্যে কোনো বৃষ্টি দিবেন না, কিন্তু আল্লাহ 40টা মিনিট অতিবাহিত হইতে পারল না, আল্লাহ 40টা মিনিট যাইতে পারল না, আপনি কেন রহমতের বৃষ্টি দিলেন? এবার আল্লাহ পাক উত্তর দেয়, পয়গম্বর আমি আল্লাহ দয়ার সাগর, আমি আল্লাহ রহমানুর রহিম। আসমান ছাড়া আসমান বানাইলাম, জমিন ছাড়া জমিন বানাইলাম, চন্দ্র সূর্য বৃক্ষলতা সব কিছু আমি আল্লাহ বানাইলাম। আমার বান্দাদেরকে কত মহাব্বত করিয়া, কত মায়া করিয়া সুন্দর করে বানাইলাম। আমি আল্লাহ রহমানুর রহিম, আমি আল্লাহ রহমানুর রহিম, গফুরুর রহিম। আমি আল্লাহর যে দয়া, এই দয়া এই হাঁসগুলার মধ্যে চলে আসছে। হাঁসগুলা বোবা প্রাণী, তারা নিয়ামতের শুকরিয়া আদায় করছে। আমি আল্লাহ রহমানুর রহিম কেন 40 বছর পরের নিয়ামতটা 40 বছর আগে দিতে পারি না? সুবহানাল্লাহ। তাহলে কিসের কারণ বলেন তো? শুকরিয়ার কারণ। কিসের কারণ? শুকরিয়ার কারণ। আল্লাহ বলেন, বান্দা আমি আল্লাহ পাক রাব্বুল আলামিন তোমাদেরকে সুন্দর করে বানাইলাম। ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন সুম্মা জাআলনাহু ফি করারিম মাকিন সুম্মা খালাকনান নুতফাতা আলাকাতান ফাখালাকনাল আলাকাতা মুদগাতা ইযামান ফাকাসাউনাল ইযামা লাহমা সুম্মা আনশানাহু খালকান আখার ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন। আল্লাহ বলেন, আমি আমার বান্দা বান্দিদেরকে মাটির সারাংশ থেকে বানাইলাম। এ মুমিন মুসলমান, ভালো করে মনে রাখবেন, আল্লাহ পাক আপনাকে আমাকে ডাক দিয়ে বলছে, এ আমার বান্দারা, তোমাদেরকে কোন জিনিস বিভ্রান্ত করলো? তোমরা কেন আমি আল্লাহর হুকুম মানতে চাও না? তোমরা কেন কোরআন পড়তে চাও না? তোমরা কেন ইসলামকে মানতে চাও না? তোমরা কেন নামাজ পড়তে চাও না? তোমরা কেন আমি আল্লাহর হুকুমগুলো মানতে চাও না? কিন্তু আমি আল্লাহ পাক রাব্বুল আলামিন তোমাদেরকে কত সুন্দর করে বানাইলাম রে মুসলমান। আল্লাহ বলেন, বান্দা, তোমার মা এবং বাবার মিলনের মাধ্যমে এক ফোঁটা নাপাক পানিকে আমি আল্লাহ জমাট বাঁধা রক্তের টুকরায় পরিণত করলাম। এই জমাট বাঁধা রক্তের টুকরাটাকে আমি আল্লাহ গোস্তের টুকরায় পরিণত করলাম। গোস্তের টুকরা থেকে আমি আল্লাহ এটার মধ্যে একটা স্ট্রাকচার দিলাম।
বডি দিলাম, হাত দিলাম, নাক দিলাম, কান দিলাম, মাথা দিলাম। দুইটা হাতের প্রয়োজন দুইটা হাত দিয়া দিলাম, দুইটা পায়ের প্রয়োজন দুইটা পা আমি আল্লাহ দিলাম, একটা মাথার প্রয়োজন আমি আল্লাহ একটা মাথা দিয়া দিলাম, তোমার দুইটা কানের প্রয়োজন দুইটা কান দিলাম, একটা নাকের প্রয়োজন একটা নাক দিলাম। জয়টা জিনিসের প্রয়োজন আমি আল্লাহ পাক রাব্বুল আলামিন তয়টা জিনিস তোমাকে দিয়ে দিলাম। বান্দা শুধু তাই নয়, আমি আল্লাহ পাক রাব্বুল আলামিন তোমাকে তোমার মায়ের পেটের মধ্যে লালন পালন করলাম। কিভাবে লালন পালন করলাম জানুনি? কুদরতের মাধ্যমে। তোমার মা যেই খাবারটা খাইতো, এক ভাগ খাবার তোমার মাকে খাওয়াইতাম, আরেক ভাগ খাবার আমি আল্লাহ তোমাকে খাওয়াইতাম, আরেক ভাগ খাবার আমি তোমার মার মলমূত্র বানাইয়া বের করে দিতাম। শুধু তাই নয়, এই অন্ধকার পেটের ভিতরে আমি আল্লাহ তোমাকে লালন পালন করলাম। বান্দা যখন তোমার দুনিয়াতে আসার সময় হইল, ফেরেশতা তোমাকে বলল, এ আল্লাহর বান্দা, তুমি দুনিয়ার মধ্যে চলো, তোমাকে আর এই জায়গার মধ্যে রাখা হবে না। এবার আপনি আর আমি বলি, আল্লাহ এত বড় দুনিয়া ছেড়ে, এত বড় জায়গা ছেড়ে আমি আবার কোন জায়গার মধ্যে যাব? মায়ের পেটে। আল্লাহু আকবার। মায়ের পেটের থেকে ভিতর থেকে আপনি আর আমি আসতে চাই না। আল্লাহ পাক রাব্বুল আলামিন বলে, আমি আল্লাহ কুদরতের মাধ্যমে ফেরেশতাদের মাধ্যমে তোমাকে এই দুনিয়ার মধ্যে নিয়ে আসলাম। আসার পরে বান্দা, তোমার মুখের ভাষা কান্না আর কান্না, তুমি কান্না ছাড়া কিছুই করতে পারো না। মাইকওয়ালা ভাই একটু রিভাব দেন, আর স্টেজের সাউন্ড একটু বাড়ান। মাইক ভালো আছে, একটু স্টেজের সাউন্ডটা বাড়ান, একটু রিভাব দেন। বুঝতে পারছেন? আসতে চাই না আমরা, আসতে চাই না। পরে বলতেছে আল্লাহ পাক এই জমিনের মধ্যে যখন পাঠাইলেন, আল্লাহ বলেন আমি তোমাদেরকে একা ছেড়ে দেই নাই। রিভাব দেন, রিভাব দেন ভাই। আমি তোমাদেরকে একা ছেড়ে দেই নাই, আমি আল্লাহ পাক রাব্বুল আলামিন তোমার জন্য দামি একটা খাবারের ব্যবস্থা করলাম। দুনিয়ার কোনো এমপি নাই, দুনিয়ার কোনো মন্ত্রী নাই, দুনিয়ার কোনো ম্যাজিস্ট্রেট নাই, তোমার জন্য এই ভিটামিন যুক্ত খাবার ব্যবস্থা করতে পারবে। আমি আল্লাহ তোমার মায়ের স্তনের মধ্যে দুধ দিয়া দিলাম। এই দুধটাকে গরম বানাই নাই, গরমের দিনে খাইতে পারবা না। ঠান্ডা বানাই নাই, ঠান্ডার দিনে খাইতে পারবা না, ঠান্ডার দিনে কষ্ট করতে পারবা না। আমি আল্লাহ দামি একটা খাবার দিয়া দিলাম। এই খাবার দিয়া আমি আল্লাহ তোমাকে জানিয়ে দিলাম, মাকে দিলাম, বাবাকে দিলাম, দাদা দিলাম, দাদি দিলাম, নানা দিলাম, নানি দিলাম, আত্মীয় স্বজন দিয়ে ভরপুর করে দিলাম। বান্দা, শুধু তাই নয়, আমি আল্লাহ পাক রাব্বুল আলামিন তোমাকে তোমার খাদেম বানাই দিলাম, তোমার মাকে, তোমার বাবাকে তোমার খাদেম বানাইলাম, তোমার আত্মীয় স্বজনদেরকে তোমার খাদেম বানাইলাম। বান্দা, তোমাকে আমি আল্লাহ পাক রাব্বুল আলামিন এত দুর্বল করে বানাইলাম। একটা ছাগলের বাচ্চা হওয়ার পর ছাগলের মা তার স্তনের মধ্যে মুখ লাগায় দেয় না, দেয় কি? কুকুরের বাচ্চা কুকুর হওয়ার পর কোন কুকুর তার বাচ্চাকে মায়ের স্তনের মধ্যে মুখ লাগাইয়া দেয় না। আমি আল্লাহ পাক তোমাকে এত দুর্বল করে বানাইলাম, তোমার মা যদি তোমার মুখটা দুধের স্তনে না লাগায়, তোমার দুধ খাওয়ার শক্তি তুমি পাও না। বান্দা, দুর্বল করে বানাইলাম রে মুমিন মুসলমান, কিন্তু আমি আল্লাহ তোদেরকে বড় ভালোবাসি, আমি আল্লাহর কত নিয়ামত তোদেরকে দিয়া দিলাম। এরপরেও বান্দা, তোমরা আমি আল্লাহকে মানতে চাও না, কোরআনকে মানতে চাও না, ইসলামকে মানতে চাও না, কোরআন হাদিসকে মানতে চাও না, নবীর সুন্নতকে মানতে চাও না, ওলামায়ে কেরামকে মানতে চাও না। বান্দা, মনে রাখবা, এই হায়াতের জিন্দেগি শেষ হওয়ার পর আমি আল্লাহ পাক রাব্বুল আলামিন তোমাকে এমন এক জিন্দেগি দান করব, যেই জিন্দেগির শুরু আছে শেষ নাই, যেই জিন্দেগি এমন এক জিন্দেগি, যদি শান্তির জিন্দেগি শুরু হয়ে যায় শান্তি আর শান্তি, আর যদি শান্তির জিন্দেগি না হয় অশান্তি আর অশান্তি। এবার আল্লাহ পাক রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, পয়গম্বর, আপনি আমার বান্দা বান্দিদেরকে বলেন, ওই সময়ের কথা স্মরণ করতে বলেন যেদিন বান্দা বান্দির মৃত্যু হয়ে যাবে। মৃত্যু হওয়ার পর আমার বান্দা বান্দিকে আমি আল্লাহ ছাড়া আর কেউ বাঁচানোর মালিক থাকবে না, আর কেউ বিচার করনেওয়ালা থাকবে না, আর কেউ থাকবে না। রহমাতুল্লিল আলামিন, আপনি আমার বান্দা বান্দিদেরকে বলেন, কি বলেন? আল্লাহ বলেন, আফাহাসিবতুম আন্নামা খলাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আমি আমার বান্দাদেরকে এই দুনিয়ার মধ্যে খামাখা বানাই নাই। মুমিন মুসলমান, আল্লাহ বলেন, আপনাকে আমাকে খামাখা বানায় নাই। তাইলে প্রশ্ন, আল্লাহ কেন বানাইলেন? আল্লাহ বলেন, তাদের বানাইলাম, ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আমি আল্লাহ পাক তাদের বানাইলাম, তারা আমার ইবাদত বন্দেগী করার জন্য আমি আল্লাহ মানুষ এবং জিন জাতিকে বানাইলাম। এ তোমরা ইবাদত বন্দেগী কয় বছর করবা? 5 বছর, 10 বছর, 50 বছর? না না, আল্লাহ বলেন, ওয়াবুদ রব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, মৃত্যু আসা পর্যন্ত তুমি তোমার রবের ইবাদত বন্দেগী করবা। তার মানে আপনার আর আমার মৃত্যু আসবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। আল্লাহ বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। পয়গম্বর, আপনি আমার বান্দা বান্দিদেরকে বলে দেন, মানুষ রূপে যারা জন্মগ্রহণ করলো, মানুষ রূপে যারা দুনিয়ার মধ্যে আসলো, নবীজি তাদের একদিন মৃত্যু হবে। এই মৃত্যু থেকে পলায়ন করার ক্ষমতা কারো নাই। কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা। পয়গম্বর, যেই মৃত্যু থেকে আমার বান্দা বান্দিরা পলায়ন করতে চায়, এই মৃত্যু থেকে পলায়ন করাটা কোনো কাজে আসবে না। আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত, এই মৃত্যু থেকে পলায়ন করাটা তাদের কোনো কাজে আসবে না। আপনি বলতে পারেন, আমি বাংলাদেশের অধিবাসী, আমি পলায়ন করে চীন দেশের মধ্যে যাই, আমি পলায়ন করে রাশিয়ার মধ্যে যাই, আমি পলায়ন করে আমেরিকার মধ্যে চলে যাই। আল্লাহ বলেন, না না বান্দা, পলায়ন করা কোনো কাজে আসবে না। মৃত্যু যখন আসবে, 1 সেকেন্ড আগেও না, 1 সেকেন্ড পরেও না। বান্দা, মৃত্যু আসলে তোমাকে নিয়ে যাবে, রেখে যাবে না। দুনিয়ার কত দামি দামি মানুষকে দেখলাম, কত টাকাওয়ালারে দেখলাম, কত বাড়িওয়ালার অহংকার দেখলাম, কত গাড়িওয়ালার অহংকার দেখলাম, কত টাকাওয়ালার অহংকার দেখলাম, কত মানুষের রক্ত চক্ষু দেখলাম। ফাইনাল অ্যান্সার দিয়া দিলাম, তোমার আর আমার সমস্ত অহংকার, সমস্ত ক্ষমতা, সমস্ত বাহাদুরি যেদিন আজরাইল তোমার কাছে আর আমার কাছে চলে আসবে, এই দুনিয়ার টাকা, দুনিয়ার পয়সা সব কিছু মাটি চাপা দিয়া পড়ে থাকবে। এজন্য আপনার সঙ্গে আর আমার সঙ্গে যিনি থাকবেন উনি কে? জোরে বলেন, উনি কে? আল্লাহর নাম জোরে নেন, উনি কে? যেই দিলে আছে আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়, যেই দিলে আছে মালিকের ভয়, আল্লাহ আল্লাহ সব সময়। আহার নিদ্রা ভালো লাগে না, দুনিয়াদারি ভালো লাগে না, ভালো লাগে শুধু ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ভাইজান, বহু দূরে মাদিনা। মদিনা যাইতে মন চায়? তাহলে সবাই বলবেন, বহু দূরে মাদিনা, আমরা কেমনে যাব জানি না। ভাইজান, বহু দূরে মাদিনা, আমরা কেমনে যাব জানি না। দয়ার আল্লাহ দয়া করো, দয়ার মালিক দয়া করো, ফুরাও মনের বাসনা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মুসা নবী কালিমুল্লাহ, ইব্রাহিম নবী খলিলুল্লাহ, বাবা আদম সফিউল্লাহ, বাবা আদম সফিউল্লাহ, আমার নবী হাবিবুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। নৌকা চলে না মাঝি ছাড়া, রিক্সা চলে না।